হ্যালো ইউটিউবের সকল বন্ধুরা, আজ চলে আসলাম ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানার চার নম্বর নিয়ামতপুর ইউনিয়নের সেই এশিয়া মহাদেশের সবচেয়ে বড় বটগাছ মল্লিকপুর বটগাছে। এই যে এইটি টিকিট কাউন্টার। তো চলুন ভিতরে যাওয়া যাক।
ওকে।
চলুন ভিতরে যাওয়া যাক। ঢুকতেই প্রথমে এরকম একটি ফলক দেখতে পারবেন। দেখতেই পারছেন এগুলো সব মল্লিকপুর বটগাছের সেই পুরাতন শিকড়গুলো। এশিয়া মহাদেশের প্রাচীন অন্যতম বৃহত্তর বটবৃক্ষ। দেখতেই পাচ্ছেন। বিশাল একটি হুম দর্শনার্থীদের বসার জন্য এখানে এমন স্পট করা আছে।
আসলে এটি একসময় এশিয়া মহাদেশের সবথেকে বড় বট গাছে স্বীকৃতি পেয়েছিল, কিন্তু কালে ক্রমে গত পঁয়তাল্লিশ বছর আগে মূল গাছটি মারা যাওয়াতে তার সেই মানে আশেপাশের যে বটগাছের যে শিকড়গুলো আস্তে আস্তে এই গাছে পরিণত হয়েছে, দেখতেই পারছেন। এটা মোট দুই পয়েন্ট শূন্য আট শতাংশ বিঘা জমির উপরে এখন বিস্তৃত আছে। এখানে দেখতে পাচ্ছেন একটি মন্দির, কালীবেদী, এখানে সবাই পুজো দেয়। দেখতে পাচ্ছেন সকালে মনে হয় কেউ দুধ ঢেলে দিয়ে গিয়েছে। হুম, ওই যে দূরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শৌচাগার, মহিলা পুরুষ উভয় পক্ষের জন্যই। আসলে সেই মূল গাছটি মারা যাওয়ার পরে এই যে এটি বসার জন্য, যখন দর্শনার্থীরা আসে তখন বসার জন্য এই ব্যবস্থাটি করা। এই যে একজন এখানে বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কি সুন্দর নিরিবিলি পরিবেশ, সবাই সময় কাটানোর জন্য এখানে আসে।
আসলে দেখতেই পাচ্ছেন বয়স হয়ে গেলে যা হয় কি, এই যে এখানে ভেঙে পড়েছে। এপাশে আরেকটি ডাল অবশিষ্ট আছে। আসলে কি বলবো, প্রত্যেক ঈদ পূজাতে এখানে এখনো গ্রামীণ মেলা বসে, তখন আসলে আর কি অনেক দোকানপাট সব কিছু দেখা যায়। দেখতেই পারছেন পরিচর্যার অভাবে হারিয়ে যেতে বসেছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানার ঐতিহ্যবাহী সেই সুইতলা মল্লিকপুরের সেই প্রাচীন নিদর্শন, সেই বহু বছরের তিন থেকে চারশো বছরের পুরাতন সেই বটগাছটি। তো বন্ধুরা, আজকের মতো সুইতলা মল্লিকপুরের প্রাচীন বটগাছের ভিডিও এখানেই শেষ করছি। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে নতুন নতুন ভিডিও করার জন্য আমাকে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।